তাহলে আজকে যে শাহাদত আমার ভাতিজা নির্বাচন করবে, সে পুরুষ মেম্বার নির্বাচন করবে। তো জানতেছি সাধারণ ভোটার আমার আট নং ওয়ার্ডের কিন্তু শাহাদতকে সমর্থন দিছে। তারা চায় শাহাদত মেম্বার হোক, তাদের ভালো হবে এবং তাদের সুযোগ সুবিধা পাবে বললেই তারা একজন উনি একজন প্রবাসী এবং ভালো লোক হিসাবে এবং যোগ্যতা আছে, এই সুখে দুঃখে থাকতে পারবে সাধারণ মানুষ, এই হিসাবে শাহাদতকে সমর্থন দিচ্ছে।
না, প্রবাসী উনি নির্বাচন করলে গরিব দুঃখী। সালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কখন আসছেন দুবাই থেকে ভাই?
আমি তো আসছি এক সপ্তাহ হয়েছে ভাই।
এক সপ্তাহ হয়ে গেছে। আমি আসছি তো দুই মাস হয়ে গেছে।
জি, কি অবস্থা, ভালো আছেন?
কতদিনের ছুটি ভাই?
এক মাসের ছুটি।
আচ্ছা, মেম্বার সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আলেক ভাই,
এই তো ভালো ভাই, ভালো।
আচ্ছা, আমি একটা কথা শুনছি, আমি পশ্চিমাদিতে তোমাদের আট নং ওয়ার্ডে গেছি, তো শুনছি এরকম ধরনের আলোচনা যে তুমি মেম্বার প্রার্থী হইতেছ, সেটা কি সত্য কিনা?
জি, আসল কথাটা হচ্ছে কি, আমি বহুদিন যাবৎ বাহিরে আছি তো, তারপর আমার বাহিরের পর্বটা প্রায় শেষ।
হ্যাঁ,
আমি হয়তো এই বছর শেষ আমার বিদেশ।
জি।
তো আমি ভাবছি পাঁচ নং পূর্ব দূর পশ্চিম ইউনিয়ন আট নং ওয়ার্ডের।
আরেকটা কথা বলি, তোমার ভাই তো চেয়ারম্যান, শরীফ চেয়ারম্যান।
জি জি।
শরীফ চেয়ারম্যান ওইখানে আবার তুমি প্রার্থী হইতেছো মেম্বারের, এখানে
না, সেটা সেই বিষয়টা হচ্ছে কি, এটা যার যার একান্তই ব্য- ব্যক্তিগত ব্যাপার। উনি চেয়ারম্যানই করে চেয়ারম্যানের জায়গায়, আমি কিন্তু চেয়ারম্যান নির্বাচন করতেছি না। আমার উদ্দেশ্য হচ্ছে যে আমি মেম্বারে নির্বাচন করব। এটা আমার একটা আহ, একটা দীর্ঘদিনের একটা আশা প্রত্যাশা।
দীর্ঘদিনের আশা,
তারপর আমি এক- আমি সম্ভাব্য যে আমি চেয়ারম্যান মেম্বারে নির্বাচন করব।
মানে শখ, শখ।
তবে আমার গ্রামে গণ- আমার আ- আট নং ওয়ার্ডে গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে, যেমন আমার কাকা আছে আলেক উম, কাকা, তারপর আরো অন্য অন্যান্য লোকজন আমার আহ, ওয়ার্ডের মধ্যে আছে।
জি,
আমি তাদের সাথে আলাপ আলোচনা করতেছি এবং তাদের আহ, মতা মত বিনিময় আমি নিতেছি।
সাধারণ মানুষ মতামত
যদি সকলের সমর্থ থাকে এবং সকলের দোয়া থাকে আর তাদের যদি ইচ্ছা থাকে যে আমাকে দিয়ে মেম্বারের নির্বাচন, যদি আমি মেম্বার নির্বাচিত হই, আমি যদি আট নং ওয়ার্ডের সেবা দিতে পারি বা আমার সেই যোগ্যতা তাদের কাছে মনে হয় যে আমি চালিয়ে যেতে পারবো, এরকম সমর্থন যদি আমি তাদের পাই, ইনশাআল্লাহ আমি নির্বাচন করব।
ইনশাল্লাহ আপনি এটা ইনশাল্লাহ যদি আপনি দাঁড়ান।
মোটামুটি আট নং ওয়ার্ডের সাধারণ মানুষ আমাকে সমর্থন দিতেছে।
হ্যাঁ, তো আলেক ভাই কি অবস্থা, উনি কি মেম্বারে নির্বাচন করতে চায়? তোমার এখানে কোনো কথা আছে?
এই তো ভাই, আমাদের কারণ আট নং ওয়ার্ডে প্রতি সবসময় মেম্বার একজন থাকে, মেম্বার নির্বাচন করবে।
না, তুমি তো সবসময় মেম্বার, তুমি তো আবার এখানে নির্বাচন করো, ঠিক আছে, প্রত্যেক বছরে নির্বাচন করো। হ্যাঁ,
আমি গত তিনটা মহিলা নির্বাচন করেছি। তাহলে আজকে যে শাহাদত আমার ভাতিজা নির্বাচন করবে, সে পুরুষ মেম্বার নির্বাচন করবে। তো জানতেছি সাধারণ ভোটার আমার আট নং ওয়ার্ডের কিন্তু শাহাদতকে সমর্থন দিছে। তারা চায় শাহাদত মেম্বার হোক, তাদের ভালো হবে এবং তাদের সুযোগ সুবিধা পাবে বললেই তারা একজন উনি একজন প্রবাসী এবং ভালো লোক হিসাবে এবং যোগ্যতা আছে, এই সুখে দুঃখে থাকতে পারবে সাধারণ মানুষ, এই হিসাবে শাহাদতকে সমর্থন দিচ্ছে।
না, প্রবাসী উনি নির্বাচন করলে গরিব দুঃখী। হুম, না ঠিক আছে, আমিও আহ, সমর্থন করি, কারণ গরিব দুঃখীর আহ, একটু সহযোগিতা করতে পারবে ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ। যদি আপনাদের এরকম আমি যদি পাঁচ আট নং ওয়ার্ডের আ- আট নং ওয়ার্ডের জনগণ যদি আমাকে সমর্থন করে এবং আমাকে নির্বাচিত করে, আমি ইনশাআল্লাহ যদি আমি নির্বাচিত হইতে পারি তাহলে আমি আট নং ওয়ার্ডের একটা মডেল ওয়ার্ড হিসাবে আমি গড়ে তুলবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা তো এ, কি যে দোয়া করি।
এবং কি আমি যতটুকু শ্রম আমার আছে এবং যতটুকু মেধা আছে আমি তাদের পাশে সব সময় থাকবো, সুখে দুঃখে আমি তাদের পাশে থাকবো, এটা আমার প্রত্যাশা। যদি তারা আমাকে নির্বাচিত করে এবং সমর্থন করে, এই আশায় আমি আহ, সবার সকলের কাছে দোয়া কামনা করছি। বাকিটা আল্লাহর ইচ্ছা।
তবে ইনশাল্লাহ মাঠে থাকতে হবে। মা- এ, হ্যাঁ, মাঠে থাকতে হবে।
ইনশাআল্লাহ আমি মাঠে আছি, থাকবো ভবিষ্যতে ইনশাআল্লাহ।
আচ্ছা, এনে শফিক মেম্বার আছে। শফিক মেম্বার তো দীর্ঘ মেম্বার সাহেব, অনেকদিন ভালো, নয় নং ওয়ার্ডের মেম্বার সাহেব, উনি কিন্তু আহ, ভালো, সবার সাথেই, কারোর সাথে কোনো দ্বন্দ্ব নেই আমরা দেখতেছি। কিন্তু নেক্সট নির্বাচন আসলে আপনার কি আবার নির্বাচন করার ইচ্ছা আছে কিনা?
শুনেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ছোটবেলা থেকেই আমার একটু শখ ছিল যে আমি জনপ্রতিনিধি হব। তো এই সুবাদে আমি অনেকদিন বিদেশ করে আসছি। তারপর আমি চিন্তা ভাবনা করলাম যে আমি দেখি একটু জনগণের সেবা করার একটু সুযোগ আল্লাহ আমাকে দেয় কিনা, জনগণ আমাকে দেয় কিনা। তো আল্লাহ পাক আমার ডাকে সাড়া দিয়েছেন। ইনশাল্লাহ আমি আহ, আমি ইলেকশন করছি দুই হাজার বাইশ সালে, আল্লাহর রহমতে আমি বিজয়ী হয়েছি এবং আজকে তিন বছর গত হইল মেম্বারের বয়স আমার। তো আমি আমি সর্বোচ্চ চেষ্টা করি সব সময় যেন মানুষকে আমি মানুষকে আমি খুশি রাখতে পারি এবং মানুষের মন জয় করতে পারি এবং মানুষের সেবা করতে পারি এবং গরিব মানুষের সেবা করতে পারি। বিশেষ করে আমি আমি গরিবের সেবার জন্য এই মেম্বারে তে আসছি, নাহলে আমি এই মেম্বারি করতাম না। আমার এই আশা স্বপ্ন আল্লাহ পূরণ করেছে এবং আমি এখনো মানুষের সাথে মিলেমিশে আমি চলি। বিশেষ করে এই গ্রামে আমার জন্ম, এই গ্রামে এই গ্রামে আমি ছোট থেকে বড় হয়েছি। আমি মনে করি না এই গ্রামে আমার কেউ শত্রু আছে, পুরো আট নং নয় নং ওয়ার্ড। আমি সবার দোয়া নিয়ে পাশ করেছি ইনশাল্লাহ বিগত দিনে। আর আমি চেষ্টা করি যে মানুষের যেন, প্রত্যেকটি মানুষ যেন সুষম হারে জিনিসপত্র সবকিছু পায়, এটা আমি সবসময় ভাবি এবং ইয়ে করি। আমার ফ্যামিলি ঢাকা থাকে, আমার বাচ্চারা সন্তানরা ঢাকা থাকে। আমি একাই সারাদিন সকাল আটটা সাড়ে আটটার দিকে বেরোই। আমি সারাদিন মানুষের সেবা দিতে থাকি, আপনারাও দেখতেছেন আমি সারাদিন মানুষের সেবায় নিয়োজিত থাকি।
হুম, অবশ্যই।
তবে আমার জীবনের বাকি শেষ অংশটুকু আমার আমি চাই আমার এই নবিয়াবাদের জনগণের সাথে, গরিব দুঃখী মানুষের সাথে আমি যেন নয় নয় নং ওয়ার্ডবাসীর সাথে আমি যেন থাকতে পারি সবসময়। এবং বিগত দিনে দেখেন হায়াত মউতের কথা আল্লাহ ভালো জানে, কিন্তু আমি আমি হয়তো সমালোচনা থাকতে পারে, ভালো থাকবে, সমালোচনা থাকবে, মানুষ সমালোচনা করবে। তারপরও সমালোচনার ঊর্ধ্বে গিয়েও আমি ইনশাল্লাহ সামনে আবার প্রত্যাশী, এটা আমার মনের ব্যক্তিগত ইচ্ছা, ঠিক আছে।
আচ্ছা এখন হুম,
আর এই নয় নং ওয়ার্ডের জনগণ যদি আবার আমাকে নির্বাচিত করতে চায়, তারা যদি সাদরে আমাকে বরণ করে, ইনশাল্লাহ আমি প্রস্তুত।
আচ্ছা আচ্ছা এখন আমরা এই সম্ভবত প্রার্থী আহ, ওনার বক্তব্য নিলাম, মেম্বারের বক্তব্য নিলাম। তো আমরা আশা করি, দোয়া করি, ঠিক আছে, সবাই যাতে আহ, আমার আমাদের এই গ্রামবাসীর আহ, নয় নং ওয়ার্ড এবং আট নং ওয়ার্ড আমাদের এ- একটাই গ্রাম, নবিয়াবাদ গ্রাম, এবং নবিয়াবাদ গ্রামের দুইটা ওয়ার্ড, দুইটা ওয়ার্ডে দুইটা মেম্বার থাকে সবসময়, ঠিক আছে। আমরা দোয়া করি তারা আহ, বিজয়ী হোক, ঠিক আছে, নেক্সট নির্বাচন করতে চায়, তাদের মনের আশা ব্যক্ত আহ, পূর্ণ করুক আল্লাহ, আমরা দোয়া করি। তবে শাহাদত ভাইকে লাস্টে আর একটু সুযোগ দিতে হয়। শাহাদত ভাই থেকে একটা কথা বলতে চাই, ইনশাল্লাহ আপনি যখন নয় নং আট নং ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী হবেন, তো আশা করি আপনি গরিব দুঃখীর পাশে সবসময় থাকবেন। হ্যাঁ
আসলে একটা কথা যদি আপ- আপনাকে যদি বলি, আমি এত বড় আ, আ, ধনী ফ্যামিলির ছেলে না, আমিও খুব নিম্ন ফ্যামিলির ছেলে, আমি নিচ থেকে উঠে আসছি। তবে আল্লাহ পাক আমাকে যথেষ্ট দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমি যতটুকু অর্জন করেছি এটা একটা আল্লাহর রহমত। আমার এরকম কোনো ইচ্ছা নাই যে আমি মেম্বার বা আমি এই একটা প্রতিনিধি হয়ে আমি এখান থেকে কোনো কিছু আমার <clears throat> অনেক কিছু বড় একটা জিনিস আমি আশা করতেছি তাদের থেকে আমি লুটপাট করে এরকম খাবার, এরকম আর আমার আশা ইচ্ছা নাই।
জি হুম,
যদি জনগণ আমাকে চায় ইনশাআল্লাহ আমি আমার জান প্রাণ এবং আমার আর্থিক যতটুকু সহযোগিতা লাগে আমি এই সেইটুকু দিয়েও আমি তাদের পাশে থাকবো সবসময় ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা আমার একটা আশা, এই আর কি।
যাক, আপনাদের এ, দুইজনের কথা শুনে খুশি হলাম, ঠিক আছে। আজকে দুজনের আহ, ই নিলাম, ঠিক আছে। নেওয়ার পরে আমি এখানেই সমাপ্ত করলাম, ঠিক আছে। আমাদের আসসালামু আলাইকুম। ভিডিওটা যদি আপনাদের সবার ভালো লাগে এবং আমরা এই সবাই লাইক কমেন্ট করবেন, ঠিক আছে।